আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আপনাদের সামনে যেই ঘাসটি নিয়ে কথা বলবো এটি হলো সেই আমেরিকান গুয়াতেমালা ঘাস। দর্শক শ্রোতা, এই ঘাসটি মূলত গরু, ছাগল অথবা ভেড়া, মহিষ, গারল আর যে কোনো গবাদি পশুর জন্য আপনারা এই ঘাসটি চাষ করতে পারবেন। এটি অত্যন্ত নরম এবং মিষ্টি ঘাস এবং খুবই রসালো স্বাদযুক্ত। বিশেষ করে এই গুয়াতেমালা ঘাসে আপনার অনেক বেশি ভিটামিন, প্রোটিন, মিনারেল কিংবা ক্যালসিয়াম রয়েছে, যার কারণে গবাদি পশুর জন্য এই ঘাসটি খুবই উপকারী একটি ঘাস। বিশেষ করে এই ঘাসটি খাওয়ালে দানাদার খাদ্যের পরিমাণ কিছুটা কম লাগে। দর্শক, আমি বলছি না দানাদার খাদ্য লাগে না। অনেকেই ইউটিউবে এরকম বা ফেসবুকে দেখবেন অনেকে চাপা মারবে যে বলবে গুয়াতেমালা ঘাস খাওয়ালে দানাদার লাগে না। দর্শক, এই কথাটা সম্পূর্ণ মিথ্যে কথা। এটা অবশ্যই ভিটামিন, প্রোটিন কিংবা মিনারেল অথবা ক্যালসিয়ামযুক্ত ঘাস, কিন্তু দানাদার এই ঘাস খাওয়ালেও লাগবে, তবে এটা খাওয়ালে হয়তো দানাদার কিছুটা কম লাগবে। দর্শক শ্রোতা, এই ঘাসটি মূলত ফলন হয় অন্যান্য ঘাসের থেকে দ্বিগুণ, তবে এই ঘাসটি সময়ও বেশি লাগে অন্যান্য ঘাসের থেকে। এটা কাটতে সময়ও বেশি লাগে, তবে ঘাস অনেক বেশি হয়। তো আমাদের কাছে বর্তমানে এই আমেরিকান গুয়াতেমালা ঘাসের 100% পরিপক্ক কাটিং বর্তমানে রয়েছে। আপনারা যারা নতুন কিংবা পুরাতন খামারি রয়েছেন, যারা এই গুয়াতেমালা ঘাস চাষ করবেন, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।